আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। তো কিছু সার্ডিন ফিশ বার করছি যাতে বুনা করতে পারি আর কি। তো এক প্যাকেটে দশ পিস মাছ হয়েছে আর কি, ওই যে লিডল থেকে এনেছিলাম গত দুই তিন দিন আগে মনে হয়। তো ওইগুলো আর কি কাউন্ট করতেছিলাম যে কত পিস হয়েছে এক এক প্যাকেটে। আমি তো ভাবছিলাম বারো পিস করে হয়তো বা, দেখি না দশ পিস করে হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন একটু ফ্রাই করতেছি, একটু হলুদ আর লবণ দিয়ে মাছগুলা প্রথমে সবগুলা ফ্রাই করে নেব। তো প্রথমে সব মাছগুলা ফ্রাই করে নেই, তারপর বোনা করবো আর কি। তো দেখতে পাচ্ছেন আমি ওইখানে মানে মাছগুলো বুনো করে নিছি। সচরাচর সবগুলো আমরা যেগুলা দিই আর কি, ওইগুলা তো সবাই জানেন। তো একটু টমেটো দিয়ে মানে নামাবার আগে একটু ধনিয়া পাতা আর একটু জিরার গুঁড়ো দিয়েছি। আমরা আবার জিরার গুঁড়ো মানে খাবারের মধ্যে খেতে পছন্দ করি। তো একটু ঝোলটা টেনে আসলে নামিয়ে ফেলবো আর কি, বাস আমার বুনো হয়ে গেছে। ওইগুলো আবার আমি আর আমার হাজবেন্ড খাবো, বাচ্চারা তো আর খেতে পারবে না। তো দেখেন বোনার পরে কি করি আর কি, মাছ বোনার পর। তো দেখতে পাচ্ছেন ওইখানে আমার ছোট ছেলেকে মানে একটু পটি ট্রেন করাইতেছি আর কি, যাতে টয়লেটে বসে নিজে নিজে শুশু দিতে পারে বা শুশু আসলে আমাদেরকে বলতে পারে। এজন্যই ওকে মানে কন্টিনিউ ওর ওর পিছনে আমার পরিশ্রম করতে হইতেছে। বাচ্চাদের পটি ট্রেন করানো যে অনেক ঝামেলা রে বাবা, তাই ডাইরেক্ট ওকে টয়লেটে নিয়ে বসাইতেছি। ওইখানে আবার বিকেলের দিকে একটু খাবার অর্ডার করছি। তো এখানে খাবার অর্ডার করার পর দেখা গেছে আমি একটু অসুস্থ হয়ে পড়ছি, তো খাবারটা ঠিকমতো আর খেতে পারতেছি না। তো বাচ্চাদের বলতেছি ওপেন করার জন্য, ওরা বলতেছে না আমি ওপেন করবো, তাই আমি নিজেই করতেছি। তো let's see দেখি কি কি আছে খাবার। বাচ্চাকেও আমার ছেলেকে দিয়েছিলাম ক্যামেরাটা ধরার জন্য, খুব বেশি মুভমেন্ট করতেছে। পরে আবার আমি চেঞ্জ করে ফেলছি, ওইটা মেয়ের হাতে দিছি যে তুই একটু রেকর্ড করে দে। মানে ছেলে দেখা যাইতেছে খুব বেশি নাড়াচাড়া করতেছে, বাচ্চা মানুষ তো কি করবে। তারপরে যে আমার কথাটা শুনছে, মোবাইলটা যে ধরছে, ওটাই তো এটাই তো অনেক। তো এইখানে দেখতে পাচ্ছেন আমরা সচরাচর যে খাবারটা এনে খাই, দেখা যায় আমরা রেস্টুরেন্ট থেকে খাবার, রেস্টুরেন্টে বসে খাবার খাওয়ার চেয়ে আমরা বাসায় নিয়ে এসে খাবার খেতে আমার হাজব্যান্ড পছন্দ করেন বেশি। তো এই তো এই বার্গার মিল, একটু ডোনার, একটু একটা বার্গার, একটু চিপস থাকে, ওইগুলাই বেশিরভাগ আমরা খাই। অনেক সময় নান অ্যাড করি, বাট নানটা আমার আজকে আর খেতে ইচ্ছে হইতেছিল না, তাই আর খাই নাই। তো এইখানে দেখতে পাচ্ছেন তিনটা বার্গার মিল, বার্গার মিলের সাথে বার্গার, চিপস, ডোনার আর তোমার ওরা সস ওরা দিয়ে দিবে আর কি।
তো বার্গার মিলের সাথে তিনটা বার্গার মিলের সাথে ডোনার কাবাব আর চিপস ছিল, আর একটা মানে ডোনার কাবাবের সাথে চাইছিলাম নান রুটি আনার জন্য, পরে আর নান রুটি না নিয়ে নানের পরিবর্তে চিপস অ্যাড করে ফেলি আর কি। তো ওরা মিলের সাথে আবার ড্রিঙ্কও দিয়ে দেয়, এক একটা ড্রিঙ্কও থাকে, এই জন্য আলাদা আলাদাভাবে আর ড্রিঙ্ক অ্যাড করা হয় না। তো এই ছিল আমাদের রাত্রের ডিনার। দুপুরে তো হালকা পাতলা খাওয়া হয়েছে, বাট ভাবলাম রাত্রে আর ঘরের খাবার না খেয়ে ওইটাই খেয়ে ফেলি। তো আমার আমার বাচ্চারা মিলে সবাই মিলে প্ল্যান করি আর কি বাইরে থেকে অর্ডার করব, করে খেয়ে নেব। তো দেখা গেছে আমার ছোট ছেলেও মানে ডোনার কাবাবটা একটু খায়। তো আমি সবাইকে মানে বের করে দিতেছিলাম আর কি প্লেটের মধ্যে। দেখতে পাচ্ছেন আমার ছোট ছেলে ওর প্লেট নিয়ে হাজির, কারণ ওর প্লেটে ওকে দিতে হয়। তো এটা আগেই ছিল, হয়তো বা মেয়ে নিয়ে এসে রেখেছে। তো আমি এখানে সবাইকে মানে দিতেছিলাম কে কোনটা খাবে, কার কোনটা, এভাবে অ্যাড করে করে দিতেছিলাম আর কি। ভালোই লাগে মাঝে মধ্যে এইভাবে বাইরে থেকে এনে খেতে। তো ওর আব্বু এসে মানে মেয়েকে প্লেটে দিতেছেন। তো সবাইকে দেওয়ার পর আমরা খেতে বসলাম সবাই। মানে আমার এক কামার মারে বাইট করতে বাইট করতে বাইট করতে বাইট করতে কিলা ওলা করছো নিলা, আচ্ছা খুব ভালো লাগবে। আমার ছোট ছেলে কোথাও ব্যথা পেলে যতক্ষণ না ওকে আদর করে দিতে দেওয়া হয় ততক্ষণ ও মানে বলতেই থাকে। এটা এটা জানো আমার ফেভারিট,
Mm.
এটা আমার favourite.
That's my favorite. Look at me.
বাদাম আর কার কার পছন্দ, যার যার পছন্দ একটু কমেন্ট করে জানাবেন তো প্লিজ। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching. Allah Hafiz.